আচ্ছা, একবার চিন্তা করুন তো, আপনি সারা জীবন নামাজ পড়লেন, রোজা রাখলেন, দান সৎকা করলেন, কিন্তু হাশরের মাঠে গিয়ে দেখলেন আপনার আমলনামা একেবারে শূন্য। ভয়ের কথা না? কেন এমন হতে পারে? কারণ আমাদের প্রতিটি কাজের পেছনে একটা গোপন পাসওয়ার্ড থাকে, যেটা ভুল হলে পুরো সিস্টেমটাই অচল হয়ে যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার হাজার হাজার হাদিসের ভাণ্ডার থেকে বেছে নিয়ে ঠিক এই হাদিসটিকেই কেন এক নম্বর সিরিয়ালে রাখলেন? কারণ এই হাদিসটি হল সেই গোপন পাসওয়ার্ড। চলুন রাসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সেই যুগান্তকারী কথাটি শুনি, যা আমাদের সারা জীবনের ইবাদতের মোড় ঘুরিয়ে দিতে পারে। হুমাইদি রহমতুল্লাহ আলাই আলকামা ইবনে ওয়াক্কাস আল্লাইসি রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। তাই যার হিজরত হবে দুনিয়া লাভের উদ্দেশ্যে অথবা নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যেই হবে তার হিজরতের প্রাপ্য। Sahih Bukhari Hadith নাম্বার এক। হাদিস থেকে আমরা যা শিখলাম, এই ছোট্ট হাদিসটি আমাদের জীবনের জন্য এক বিশাল গাইডলাইন। এর শিক্ষাগুলো হল: এক, আমলের আত্মা হল নিয়ত। দেহে প্রাণ না থাকলে যেমন মানুষের কোনো মূল্য নেই, তেমনি এখলাস বা বিশুদ্ধ নিয়ত না থাকলে ইবাদতের কোনো মূল্য নেই। আপনি কি করছেন তার চেয়ে বড় কথা কেন করছেন। আল্লাহ শুধু আপনার কাজের বাহ্যিক রূপ দেখেন না, তিনি দেখেন আপনার মনের উদ্দেশ্য। দুই, অভ্যাস যখন ইবাদত। এটি একটি জাদুকরী ফর্মুলা। আপনি প্রতিদিন ভাত খাচ্ছেন, ঘুমাচ্ছেন, অফিসে যাচ্ছেন, এগুলো সাধারণ কাজ, কিন্তু শুধু নিয়তটা পাল্টে ফেলুন। আমি হালাল উপার্জনের জন্য অফিসে যাচ্ছি বা ইবাদতের শক্তি পেতে খাবার খাচ্ছি, ব্যাস, আপনার অফিসের সময় আর খাবার সময়টাও তখন ইবাদত হিসাবে লেখা হবে। শূন্য হাতে ফেরার ঝুঁকি। হাদিসে হিজরতের মতো বিশাল ত্যাগের কথা বলা হয়েছে। ঘর বাড়ি ছেড়ে হিজরত করেও কেউ সওয়াব পাচ্ছে না, কারণ তার উদ্দেশ্য ছিল কোনো নারীকে বিয়ে করা। শিক্ষা হল, কাজ যত বড়ই হোক, উদ্দেশ্য যদি দুনিয়া বা মানুষ দেখানো হয়, তবে আখেরাতে তার ব্যালেন্স হবে শূন্য। চার, সফলতার গোপন চাবিকাঠি। আমরা অনেক সময় অল্প আমল করেও অনেক বেশি সওয়াব পেতে পারি যদি আমাদের নিয়ত খাঁটি হয়। আবার পাহাড় সমান আমল করেও ধ্বংস হয়ে যেতে পারি যদি নিয়তে ভেজাল থাকে। তাই যে কোনো কাজ শুরু করার আগে নিজেকে প্রশ্ন করুন, কাজটি আমি কার জন্য করছি? আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। নিয়ত ঠিক তো সব ঠিক। এটাই মুমিনের জীবনের মূল মন্ত্র।